Hello guys, welcome to my new video. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসাতে আমিও অনেক ভালো আছি। তো আজকে দিনটা ছিল পনেরোই আগস্ট, আর পনেরোই আগস্টের দিন আমি বাড়িতে বসে বসে ল্যাদ খাচ্ছিলাম, তাই ভাবলাম চলো নতুন কিছু করা যাক, মানে কোনো একটা স্পেশাল কিছু করা যাক। তার জন্য দেখো বাইরে বেরিয়ে পড়েছি, কারণ বাড়িতে কোনো স্পেশাল কিছু করতে পারছিলাম না, তো তার জন্য বাইরেই যেতে হতো। আর দিনটা ছিল পনেরোই আগস্ট, এই জন্য নিজেকে ভারতীয় নাগরিক হিসেবে খুবই সম্মানিত লাগছিল, কারণ চারিদিকে আমাদের দেশের পতাকা উত্তোলিত হয়েছে। আর এই যে দুজন হচ্ছে দেশের সংগ্রামী, তাদের ফটো দেখে তো খুবই ভালো লাগলো। তারপরে অনেকক্ষণ ট্রেনের জন্য অপেক্ষা করার পর ফাইনালি ট্রেনটা চলে এলো। আর ট্রেনটা দেরি করাতে যে আমাদের কি ভোগান্তি হয়েছে তোমরা কিন্তু পুরো ভিডিওটাতে দেখতে পারবে। ট্রেনটা প্রায় অনেকক্ষণ লেট হয়েছে। যাই হোক, আমরা এখন চলে যাব। আমরা কেন বলছি তার জন্য দেখাচ্ছি। এই যে আমার বোন হালিশহর স্টেশন থেকে ও কিন্তু ট্রেনে উঠেছে। এত ভিড়ের মধ্যেও কিন্তু আমি ভিডিও করেছি। আর যেহেতু নতুন নতুন ভিডিও করি তো কি যে লজ্জা লাগে মাঝে মাঝে, এক একটা মানুষ এমনভাবে তাকায় আমাদের দিকে। তো যাই হোক, কথা বলতে বলতে কল্যাণী স্টেশনে নেমে গেলাম। আর কল্যাণীতে আসা মানেই তো আমার সিনেমা দেখতে যাওয়া। মানে এর আগে যতবার আমি কল্যাণী স্টেশনে ভিডিও দিয়েছি তোমরা কিন্তু আমাকে সিনেমা দেখতেই দেখেছো। আর আজকের দিনটাতে ভীষণই লেট হয়ে গেছিলো আমাদেরকে আসতে, এই ট্রেনটার জন্য শুধুমাত্র। তো যাই হোক, আমরা তো তাড়াহুড়ো করে যাচ্ছিলাম, তার সাথে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিওটাও করে নিই। ভীষণই একটা দেরি হয়ে গেছিলো, মানে সিনেমাটা শুরুও হয়ে গেছিলো, যেটা আমার কখনো হয়নি, এবারই প্রথম হলো। তো দেখো, তোমরা তো দেখতেই পারলে যে শুভশ্রী গাঙ্গুলির অভিনীত সিনেমা হচ্ছে বাবলি দেখতে গেছিলাম। ফার্স্ট ডে ফার্স্ট শো ছিল। তো গিয়ে আমাদের সিটে হচ্ছে অন্য কেউ বসে পড়েছিল, এর জন্য আমাদের সিট খুঁজতে প্রচুর ভোগান্তি হয়েছিল। তারপর অন্য একটা সিটে আমরা বসেছিলাম, আর এটা ইন্টারভেলের সময়। তো তারপর পপকর্ন খেয়ে নিলাম। তোমরা তো হলটা দেখলে, ভীষণই সুন্দর হলটা। এটা নতুন হয়েছে সঙ্গম মাল্টিপ্লেক্সে, তোমরা অবশ্যই ভিজিট করো। আর সিনেমাটার ব্যাপারে কি বলবো, যত যেটাই বলবো সেটাই খুব কম হবে। আমার ভীষণ ভালো লেগেছে, বেশ রোমান্টিক মুভি। আর রোমান্টিক মুভি দেখতে আমার ভীষণ ভালো লাগে। বাংলা সিনেমা তো আমি বরাবরই পছন্দ করি। আর সিনেমাটার ভিড় দেখলেই বুঝতে পারবে যে কতটা ভালো হয়েছে। আমরা তো ভীষণ খুশি। তারপরে হচ্ছে আমরা ট্রেনে উঠে গেলাম, কারণ আমাদের এখন বাড়ি ফিরতে হবে, অনেকটা রাত হয়ে গেছিলো। আর কাঁচরাপাড়া স্টেশনে নেমে আমি একটু ফালুদা খেয়ে নিলাম। আমার কিন্তু ফালুদা খেতে হেভি ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই জানিও কমেন্টে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।